আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের সামনে আরেকটি খুবই দরকারি ভিডিও নিয়ে। কি দরকারি? সেটি হচ্ছে একজন ডাক্তারের কাছে কিভাবে নিজের সমস্যা উপস্থাপন করবেন, এবং যারা নতুন মেডিকেল স্টুডেন্ট, যারা আমাকে ভিডিওতে দেখছো, তাদেরকে আমি শেখাবো কিভাবে সঠিকভাবে রোগীর হিস্ট্রি নিতে হবে। কেন হিস্ট্রি এত প্রয়োজনীয়তা? কারণ শুধুমাত্র হিস্ট্রি ভালো মতো নিতে পারলেই আমি 100টার মধ্যে 80টা রোগের ডায়াগনোসিসে পৌঁছে যেতে পারবো। তারপর ইনভেস্টিগেশনগুলো দেওয়া হবে শুধুমাত্র কনফার্মেশনের জন্য। এখন যদি এই বিশেষ দ্রষ্টব্যের এই অংশটুকু সে সমস্ত পেশেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা ডাক্তারের কাছে গিয়ে নিজের সমস্যাগুলো উপস্থাপন করতে পারেন না, যার জন্য অহেতুক বিভিন্ন টেস্টের পেছনে টাকা খরচ করতে হয় এবং তারপরও অসুখ মিস যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো প্রথমে পার্টিকুলার্স অফ the patient বা রোগীর সম্পর্কে এই কয়েকটা জিনিস ভালো মতো তুলে নিতে হয়। এখানে যে বয়সের যেই জায়গাটা এখানে দেখছি, আমাদের দেশের মানুষজন এই বয়সটা নিয়ে খুবই ইগনোর থাকে এবং ভাবে যে এটা খুব একটা ম্যাটার করে না। এখানে আমি একটা কথা বলে রাখা ভালো যে কিছু সমস্যা, মানে আমি যখন লক্ষণটি কোনো ডাক্তারের কাছে উপস্থাপন করব, তিনি আমার বয়সটি মাথায় রেখেই কিছু অসুখের কথা চিন্তা করবেন। যেমন আমার বয়স 25 বছর, আমি যদি কাশির সাথে আমার রক্ত বের হয় তাহলে প্রথমে আমার ক্যান্সারের কথা চিন্তা করবে না। কিন্তু যার বয়স 65 বা 80, তাহলে সে যখন কাশির সাথে রক্তের কথা বলবে, প্রথমে আমাকে চিন্তা করতে হবে যে তার ক্যান্সার হয়েছে কি না। এখন এই যে অ্যাড্রেস বা বাসার ঠিকানা, এটার ইম্পর্টেন্স কি? মনে করুন আমার বাসা চিটাগাং, তাহলে আমার যদি জ্বর আসে প্রথমে চিন্তা করবে ম্যালেরিয়া। আমার বাসা যদি ময়মনসিংহ হয় চিন্তা করবে কালাজ্বর। আমার বাসা যদি রাজশাহী হয়, যেহেতু এখন করোনার প্রকোপ খুব বাড়ছে, আমার চিন্তা করবে করোনা, কোভিড পজিটিভ। তো এখানে এই প্রত্যেকটা সেক্টর যারা মেডিকেল স্টুডেন্ট আছে তাদেরকে এই প্রত্যেকটা জিনিস জানতে হবে এবং এই কয়েকটা পার্টিকুলার্স অফ the পেশেন্টের মধ্যে একটানা বলতে হবে। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ পেশেন্টদের জন্য, যারা বলে যে আমি ডাক্তারের কাছে গিয়ে সমস্যা উপস্থাপন করতে পারি না, তাহলে আমাকে কি করতে হবে? এই চিফ কমপ্লেন বা প্রধান সমস্যা, এটি ডাক্তাররা সবচেয়ে মনোযোগ দিয়ে রোগীদের কাছ থেকে শোনে। আমি আবারও বলছি, এই জায়গাটা সবচেয়ে মনোযোগ দিয়ে শোনে। এখন আমাদের দেশের মানুষজন স্পেশালি কেউ মন খারাপ করেন না, যে যে সমস্যায় বলি এটা আছে, হ্যাঁ এটাও আছে। যদি আমি মাথা ব্যথার জন্য ডাক্তারের কাছে যাই, কিন্তু যদি বলি গা চুলকাই, হয়তো কোনো একদিন মশার কামড়ে একটু চুলকেছিল, সেটাও বলি হ্যাঁ আমার গা চুলকায়। তো এরকম ডাক্তারের কাছে এভাবে কনফিউজ করা যাবে না। এখানে কিভাবে আপনি আপনার সমস্যাগুলো উপস্থাপন করবেন, ঘটনার সিরিয়ালে অথবা তীব্রতার সিরিয়ালে। তার মানে আপনি এভাবে বলতে পারেন যে আজ থেকে 5 দিন আগে আমি চিটাগাং গিয়েছিলাম, কক্সবাজারে ঘুরতে গিয়েছিলাম, সেখানে মশা কামড়িয়েছিল, তারপরে কিছুদিন পর জ্বর আসলো, তাহলে এখানে আপনি ঘটনা সিরিয়ালে বলতে থাকলেন যে প্রথমে গেলাম, তারপরে মশা কামড়ালো, তারপরে জ্বর আসলো, তাহলে আমি একটা সিকোয়েন্স ধরে একটা অসুখে পৌঁছে যাব। অথবা আপনি তীব্রতার অনুপাতে বলতে পারেন যে হ্যাঁ, আমার 5 দিন ধরে জ্বর, সাথে কাশি, সাথে কাশির সাথে রক্ত, এরকম করে আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন। কিন্তু যেই সমস্যার জন্য আপনি ডাক্তারের কাছে এসেছেন এটি অবশ্যই মাথায় সেট করে রাখবেন, যেই সমস্যার জন্য ডাক্তারের কাছে এসেছেন সেই সমস্যাটি সবার প্রথমে বলবেন। এবং একদম বাস্তব কথা এটি হচ্ছে যে ডাক্তার প্রথম 2-3টা যে লক্ষণ সেটিকেই মাথায় ধরে তার একটা প্রবাবল ডায়াগনোসিস দিকে পৌঁছায়, যেভাবে হ্যাঁ তার হয়তো এই অসুখটি হয়েছে। এখন ধরুন আমার চিফ কমপ্লেন বললাম 5 দিন ধরে জ্বর, সাথে কাশি এবং কাশির সাথে রক্ত আসে 2 দিন ধরে। এখন এই হিস্ট্রি অফ প্রেজেন্ট ইলনেস মানে হচ্ছে এই যে লক্ষণগুলো বললাম এগুলোকে একটু বর্ণনা করতে হবে। কিভাবে বর্ণনা করবে এটা মেডিকেল স্টুডেন্টের জন্য বেশি ইম্পর্টেন্ট, যে আপনার জ্বর কয়দিন ধরে, দিনের কোন সময়টাতে জ্বর আসে, আপনার জ্বর সর্বোচ্চ কত আসে, জ্বর আপনা আপনি চলে যায় নাকি কিছু করা লাগে, পট্টি দেওয়া লাগে, গোসল করা লাগে, ওষুধ খাওয়া লাগে, সাপোজিটরি নেওয়া লাগে, কয়দিন পর পর জ্বর আসে, জ্বর ছাড়ার সময় কি ঘাম হয়, জ্বরের সাথে ব্যথা থাকে, ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে করে রোগীকে হ্যামার করে বের করতে হবে এবং আপনারা এই বিষয়গুলো ডাক্তারের কাছে ভালোভাবে উপস্থাপন করবেন, কারণ এর মধ্যেই আপনি জ্বরের সাথে, জ্বরের অসংখ্য কারণ আছে, কিন্তু আপনার এই এক একটি ছোট ছোট ক্লু ডাক্তারকে কোন অসুখটি আপনার জন্য সেটি বের করতে সাহায্য করবে। এভাবে করে আপনার যতগুলো সমস্যা সকল সমস্যাকে ইলাবোরেট করতে হবে। যেমন কাশির সাথে রক্ত আসে, কখন রক্ত আসে, দিনের কোন সময়টায় রক্ত আসে, সারাক্ষণই আসে নাকি কাশি যখন বেশি হয় তখন আসে, কাশির কালার কি, এটা কি টাটকা রক্ত নাকি কালো রক্ত, এটা কি কাশির সাথেই আসে নাকি হাঁচির সাথে আসে, এরকম অনেক ক্লু আছে। এই ক্লুগুলো বের করতে পারলে, যেমন একটা খুব কমন জিনিস আমরা বলি যে নাক দিয়ে রক্ত পড়তেছে না গলা দিয়ে রক্ত পড়তেছে, এইটা কিভাবে বুঝবো? আমাদের মানুষজন এটাও বলতে পারে না যে কাশির সাথে রক্ত আসতেছে না বমির সাথে রক্ত আসতেছে। এই জিনিসগুলো, ছোট ছোট বিষয়গুলো যদি অবজার্ভ করে আপনি বলতে পারেন তাহলে খুবই ভালো হয় ডাক্তারদের জন্য একটা নির্দিষ্ট ডায়াগনোসিসে কনফার্ম হয়ে আসার জন্য। এর পাশাপাশি আছে কিছু হিস্ট্রি অফ পাস্ট ইলনেস, মানে আপনার অতীতে কখনো এরকম হয়েছিল কিনা, আপনার অতীতে কখনো কাশির সাথে রক্ত গিয়েছে বা এরকম হয়েছে কিনা। ধরুন আপনার 2 বছর আগে যক্ষা হয়েছিল, ওষুধ খাওয়ার পর সুস্থ হয়ে গেছিলেন, আবার হলো অনেক দিন পরে। অথবা আপনি বলতে পারেন যে আমার 3বার করোনা আগে হয়েছিল বা 2বার হয়েছিল, আবার এরকম হলো। তো এগুলো হইলে তখন ডাক্তাররা একটা আইডিয়া করে বুঝতে পারবে যে আপনার জন্য কোন প্রেসক্রিপশনটা বা কোন ট্রিটমেন্ট প্ল্যানটা আপনার জন্য ফলো করা উচিত। এর পাশাপাশি এই যে আরও কিছু যে হিস্ট্রি আছে এর মধ্যে এই কয়েকটা খুবই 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 ইম্পর্টেন্ট, যেমন ফ্যামিলি হিস্ট্রি। ফ্যামিলি হিস্ট্রি সবচেয়ে ইম্পর্টেন্ট কিসের জন্য? কিছু জেনেটিক অসুখ থাকে বংশগতিতে, বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে যেভাবে আমরা সম্পত্তি পেয়ে থাকি সেভাবে এই অসুখগুলোও পেয়ে থাকি। অথবা কিছু ক্যান্সার থাকে যেগুলো বংশের সদস্যদের কারো যদি থাকে তাহলে তারও একটা চান্স বেড়ে যায়। পার্সোনাল হিস্ট্রির মধ্যে সিগারেট, বিড়ি, পান, মদ এগুলো বাজে স্বভাব কারো আছে কিনা। ইমিউনাইজেশন হিস্ট্রিটা জানার চেষ্টা করবেন যাদের এই রিসেন্টলি টিকা যে ডোজগুলো ইপিআই শিডিউল মতে নেওয়া আছে কিনা। এর পাশাপাশি ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো আছে কিনা। এগুলো সাধারণত আমাদের দেশের মানুষজন যারা গ্রামে গঞ্জে থাকে ওই ঔষধের দোকানে একদিন প্রেশার মাপে, হয়তো ওই দিন কোনো কাজ টাজ বেশি করেছিল, প্রেশার একটু বেশি থেকে বলে আমি হাই প্রেশার। তো এরকম অনেকে সঠিকভাবে জানে না, কারণ এগুলো কোমরবিড স্টেট, তো সকল অসুখের উপরেই এদের এই অসুখগুলোর হচ্ছে কিছু ইফেক্ট থাকে। যেমন আরেকটা হচ্ছে থাইরয়েড সমস্যাগুলো, যে হাইপার থাইরয়েড বা হাইপোথাইরয়েড আছে কিনা। এর পাশাপাশি যেটা খুবই ভালো হয় জানলে যে কোনো ঔষধ খেয়েছে কিনা এই সমস্যার জন্য। কেন? কারণ হচ্ছে কিছু কিছু ঔষধের সাইড ইফেক্ট থাকে, তখন ওগুলো বের করতে সুবিধা হয়। অথবা কিছু সময় যে এই ওষুধ মানে অসুখটা আপনি কোন ওষুধ খাওয়ার পরে আপনার লক্ষণগুলো সাবসাইড করেছে, এরকম বিভিন্ন কারণের জন্য এই হিস্ট্রিগুলো নেওয়া খুবই ইম্পর্টেন্ট। তো মেডিকেল স্টুডেন্ট যারা আছে এই হিস্ট্রিগুলো অবশ্যই অবশ্যই নিতে হবে এবং আপনারা যারা ডাক্তারকে দেখাবেন একটু সাজিয়ে গুছিয়ে যদি উপস্থাপন করেন তাহলে আপনাদেরই চিকিৎসাটা অনেক বেশি সফল হবে এবং ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা খুব দ্রুত সুস্থ হয়ে পড়বেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।